হ্যালো গাইস, সিঙ্গাপুর ছোট হলেও অত্যন্ত পরিকল্পিত শহর। আকাশ ছোঁয়া উঁচু ভবন, ঝলমলে আলো, প্রশস্ত সড়ক আর নিবিড়চ্ছন্ন যানবাহন চলাচল একে আধুনিক প্রতীক করেছে। রাতের শহরের স্কাইলাইন ঝলমলে করে ওঠে, বিশেষ করে Marina Bay Sand, Garden by Bay and Singapore flyover যেন আলোর স্বপ্নরাজ্য। সিঙ্গাপুরকে বলা হয় গার্ডেন সিটি বা বাগানের শহর। এখানে প্রতিটি রাস্তা, ভবন, এমনকি ছাদেও গাছপালা দেখা যায়। শহরটি যতটা আধুনিক ততটাই সবুজ এবং প্রকৃতি নির্ভর। সিঙ্গাপুরে চীনা, মালয়, ভারতীয়, ইউরোপীয় সব সংস্কৃতির মিশ্রণ রয়েছে। এখানকার মানুষ শৃঙ্খলাবদ্ধ, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। তাই শহরটি বহু সাংস্কৃতিক হলেও সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ শহর হিসেবে বিশ্বের মধ্যে পরিচিত। সিঙ্গাপুরের M R T, mass rate rapid transit train ব্যবস্থা বিশ্বের অন্যতম উন্নত। প্রতিটি স্টেশনে পরিষ্কার, সময়নিষ্ঠ ও নিরাপদ। শহরের স্মার্ট প্রযুক্তির ব্যবহার খুব বেশি, যেমন স্মার্ট ট্রাফিক সিগন্যাল, ক্যাশলেস লেনদেন ও ই গভর্নেন্স। সিঙ্গাপুরের বিশেষ আকর্ষণীয় স্থান হচ্ছে Marina Bay Sand, Garden by the Bay, Sentosa Island, Merlion Park, Chinatown, Little India, Orchard Road. Singapore এক আশ্চর্য শহর, যেখানে আধুনিকতা ও প্রকৃতি, প্রযুক্তি ও সংস্কৃতি, সুশৃঙ্খল সৌন্দর্য একত্রে মিশে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। আমরা যখন সিঙ্গাপুরে গিয়েছিলাম, বিশেষ করে পুরা শহরটি আমরা ঘুরে দেখেছি। উল্লেখযোগ্য আমাদের ভ্রমণের হিস্টোরি হচ্ছে মেরিনা বে স্যান্ডস। এটা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল, পরিবেশ অতি মনোরম, দেখলে মন চায় সারাদিন রাত যেন বসে থাকি। আপনারা যারা সিঙ্গাপুরে ঘুরবেন, মেরিনা বে স্যান্ড অবশ্যই দেখে আসবেন। এটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি স্যান্ডস। আর দেখেছি আমরা গার্ডেন বে, আর সবচেয়ে আমার কাছে পছন্দ লাগছে সেন্টোসা আইল্যান্ড। এটার কথা কি বলবো, অপরূপ, প্রতিটি কারুকাজ এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে, এটা কিন্তু কৃত্রিমভাবে তৈরি, কিন্তু এত সুন্দর। আর সেন্টোসা যে আইসল্যান্ডটা, এটা কৃত্রিমভাবে তৈরি না, কিন্তু প্রকৃতির সৌন্দর্যগুলো সব কৃত্রিমভাবে অনেক সুন্দর করে সাজানো গোছানো। আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা সেন্টোসা আইসল্যান্ডের কথা বলবো কি, ভাষায় প্রকাশ করা যাবে না। যারা সিঙ্গাপুর ঘুরেছেন তারা অবশ্যই দেখছেন সেন্টোসা আইসল্যান্ডটা কত সুন্দর। এখানে ইউনিভার্সাল ইউনিভার্সাল ওয়ার্ল্ড, এটা আসলে খুবই সুন্দর। এখানে দাঁড়ালে বোঝা যায় যে বিশ্বের পুরোটা বিশ্বের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন। আর এর মধ্যে উল্লেখযোগ্য লিটল ইন্ডিয়া। আমরা লিটল ইন্ডিয়াতে গিয়েছিলাম, সেখানে একটা হোটেলে আমরা উঠেছিলাম। লিটল ইন্ডিয়া খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিল্ডিংগুলো সবই একই রকম, সরকারের নিয়ন্ত্রিত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব।